এই কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো নতুন একটা ভিডিও সবাইকে জানাই অনেক অনেক welcome. তো তোমরা সকলেই দেখতে পাচ্ছ আমার মায়ের গায়ে কিন্তু গয়না নেই। হ্যাঁ, কাল আমি মায়ের গা থেকে গয়নাগুলো সব খুলে ফেলেছিলাম, জাস্ট একটা মালা আর একটা চোকার ছিল, আর মায়ের গা থেকে কানের সব কিন্তু আমি গয়না খুলে ফেলেছিলাম। সেই গয়না খোলারও কারণ আছে। আর আজকে কিন্তু আমি মাকে রুদ্রাক্ষ রূপে সাজিয়েছিলাম, কারণ মায়ের গলায় কিন্তু আমি দিয়েছিলাম রুদ্রাক্ষের মালা, কারণ এই রুদ্রাক্ষর মালার খুবই অনেক ক্ষমতা। তো মাকে কিন্তু আমি সাজিয়েছিলাম রুদ্রাক্ষ মালার সাথে মায়ের এই দাও, মায়ের এই মুন্ডমালা হাতে, আর মায়ের গলায় যেই মুন্ডমালা দেখতে পাচ্ছ সেটা দিয়ে মাকে সুন্দর করে সাজিয়েছিলাম। আমি আমার কৃষ্ণকালী মায়ের কাছে প্রার্থনা করি, মা তুমি তোমার সকল সন্তানকে ভালো রেখো, তুমি সুস্থ থেকো, তুমি ভালো থেকে সবাইকে ভালো রেখো মা। তো আজ আমি মায়ের যেই গয়নাগুলো সেই গয়নাগুলো কিন্তু পরিয়ে দেবো। তো চলো। তো যাই হোক, এখন ঘড়িতে বাজে দুপুর 12টা। আমি কিন্তু এখনই জাস্ট আমি বাড়িতে ছিলাম না কিন্তু, তো আমি একটা জায়গায় গেছিলাম, সেটা তোমরা কালকে ভিডিও পেয়েছো। তো যাই হোক, আমি এই ঘরটা এনেছি মায়ের জন্য। যেহেতু কি বলতো, দেখো ঠাকুরের পুজো করি, আমার একটা বড় ঘট আছে, সেই বড় ঘটে হয় না। এটা আমি তুলসী তলায় জল দেওয়ার জন্য ও বাবা ভোলানাথের মাথায় জল দেওয়ার জন্য কিন্তু এই ঘরটা কিনেছি। তো দাঁড়াও তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এটা আজকে এই মাত্র কিন্তু আমি এনেছি, ঠিক আছে? এই দেখো, দেখো জানি না কেমন লাগছে, দেখো। তো এটা এনেছি। আর কালকে যেহেতু আমি মায়ের গা থেকে এই গয়নাগুলো খুলে দিয়েছিলাম, তো আমি এখন কিন্তু মাকে এই গয়নাগুলো কিন্তু আবার পরিয়ে দেবো। কারণ আমার মনে হলো যে গয়নাগুলো মাকে খালি রাখতে হবে না, কারণ মাকে আমি রুদ্রাক্ষ রূপে সাজিয়েছিলাম একটা কারণে, বিশেষ কারণে মাকে রুদ্রাক্ষ রূপে সাজিয়েছিলাম। তো যাই হোক, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, তোমাদের ভালো লাগবে। তো তোমরা দেখতে থাকো।
শ্যামা মা কি আমার কালো রে শ্যামা মা কি আমার কালো, শ্যামা মা কি আমার কালো রে শ্যামা মা কি আমার কালো। লোকে বলে কালি কালো আমার মন তো বলে না কালো রে কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, হৃদি পদ করে মোরালো রে শ্যামা, মা কি আমার কালো রে শ্যামা, মা কি আমার কালো। শ্যামা মা কি আমার কালো রে শ্যামা, মা কি আমার কালো। লোকে বলে কালি কালো, আমার মন তো বলে না কালো রে। কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, হৃদি পদ করে মোরালো রে শ্যামা, মা কি আমার কালো রে শ্যামা, মা কি আমার কালো।
ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। হর হর মহাদেব কি জয়, হর হর মহাদেব কি জয়। ভোলে বাবা পার করেগা, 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 ভোলে বাবা পার করেগা। ওম নমঃ শিবায়। জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। মাগো, তুমি তোমার সকল সন্তানকে ভালো রেখো, সুস্থ রেখো মা। তুমি ভালো থেকো, তুমি ভালো থেকে সবাইকে ভালো রেখো মা। এখানে আছে আমার ছোট্ট মা, আমার ছোট্ট মা, আর এখানে আছে আমার কৃষ্ণকালী মা। তো আজকে আমি তেমন কিছু আনিনি, কারণ তোমরা সকলেই জানো আমি একটু ব্যস্ত ছিলাম। তো প্রসাদটাও আমার ঠিকভাবে সেভাবে আনা হয়নি, ঠিক আছে।
তো মাকে গয়না পরিয়ে কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে। তো আজকে কিন্তু আমি মাকে রুদ্রাক্ষের মালা পরিয়েছি। আমার গলায় কিন্তু, আমার ঠাকুরের গলায় কিন্তু আগে কিন্তু রুদ্রাক্ষের মালা ছিল না, আমি কিন্তু নতুন রুদ্রাক্ষের মালা পরিয়েছি। আর কেন পরিয়েছি এটার কারণ আছে, সেটা আমি তোমাদেরকে বলতে পারবো না। কিন্তু রুদ্রাক্ষের মালা কখন পরে সেটাও যদি তোমরা জেনে থাকো কেউ কমেন্ট করে জানাবে।